সিলেটের বন্যা পরিস্থিতি এতটা ভয়াবহ যে আসলে সামনাসামনি না দেখলে বোঝার উপায় নাই। টিভি নিউজে যতটুকু দেখাচ্ছে তার থেকেও আমার মনে হয় যে সিলেটের অবস্থা আরও বেশি খারাপ। এটা হচ্ছে একদম ঈদের দিনের অবস্থা, ঈদের দিনের রাস্তা, মানে পুরো রাস্তাতে হাঁটু পর্যন্ত পানি। ঈদের দিন রাত্রে থেকে, মানে মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এত বেশি বৃষ্টি ছিল, একদমই বৃষ্টি থামে নাই। আর এত বৃষ্টি হওয়ার কারণে যে উঁচু উঁচু এয়ারপোর্টের যে রাস্তা ছিল ওটাও একদম পুরো ডুবে গেছে, যে আমাদের বাসার কাজের মেয়ে পর্যন্ত আসতে পারে নাই। সে ফোন দিয়ে বলতেছে, আপু আসবো কীভাবে, পুরো রাস্তাতে একদম গলা পর্যন্ত পানি। পরে অবশ্য আমি বিভিন্ন ভিডিওতে দেখলাম আসলেই তাই। এবং হচ্ছে 3:30 থেকে আমার শাশুড়ি মা জেগে আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। 5:30টার দিকে আমরা উঠছি ঈদের দিন ভোরে, উঠে দেখি যে পুরো ঘর পানি, পুরো ওয়াশরুম টশরুম ভরে পানি দিয়ে পুরো ঘরে হচ্ছে পা ভিজে যাবে, মানে পুরো পায়ের তালু ভিজে যাবে এরকম একটা অবস্থা। আর এদিকে নামাজের সময়ও হয়ে গেছে। আমার দেবর আমার হাজব্যান্ড কোনো রকম হচ্ছে গোসল করে নামাজ পড়তে গেছে। মানে এমন ঈদ আমি কখনোই পার করি নাই, খুবই বাজে অবস্থা। আর যখন নামাজে যায় তখনও পুরো পানি ছিল, বৃষ্টি পড়তেছিল। পরে ছিল কোরবানির ঈদ, মানে এই বৃষ্টির মধ্যে পুরো সবার বাড়িতে পানি, তার মধ্যে যে এরা আসলে কীভাবে কোরবানি করবে। তো তারপরেও আল্লাহর রহমতে মোটামুটি অনেকে তো কোরবানির দিন কোরবানি দিতেই পারে নাই, পরের দিন কোরবানি দিচ্ছে, কারণ অনেকের বাসায় একদম এত পানি যে কোরবানি গরু রাখার মতো জায়গা নাই। আল্লাহ সিলেটবাসীকে আসলে এই বন্যার হাত থেকে রক্ষা করুক। সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন। এটা ছিল আমাদের বাসার সামনে, মানে পুরো জানালা সই সই পানি উঠে গেছে, শুধুমাত্র বৃষ্টির পানিতে এই অবস্থা।